মধ্যরাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় তীব্র চাঞ্চল্য নদিয়ার শান্তিপুরে। লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি বলে অনুমান। শর্ট সার্কিট থেকে আগুন লাগার সম্ভাবনা। দমকল বাহিনী এবং স্থানীয়দের তৎপরতায় নিয়ন্ত্রণে আসে আগুন। শুক্রবার মধ্যরাতে নদিয়ার শান্তিপুর বড় বাজারে ঘটে এই ভয়াবহ অগ্নিকাণ্ড। প্রথমে নজরে আসে স্থানীয়দের। তড়িঘড়ি ফোন করা হয় দমকল বিভাগে। দমকলের কর্মীরা আসার আগেই আগুনের তীব্রতা ভয়ানক আকার নেয়। ধীরে ধীরে আগুন ছড়িয়ে পড়তে থাকে। নিমেষে পুড়ে ছারখার হয়ে যায় বেশ কিছু অংশ। আলু, পেঁয়াজ সহ বিভিন্ন পণ্য পুড়ে ছারখার হয়ে যায়। ক্ষয়ক্ষতির সংখ্যা প্রায় কয়েক লক্ষ টাকা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান, ছুটে আসে পুলিশ। দীর্ঘ সময়ের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে দমকলের কর্মীরা। শান্তিপুর বড়বাজার একটি পুরাতন বাজার, যার অলিতে গলিতে বিভিন্ন ব্যবসায়ীরা পসরা সাজিয়ে বসেন। ঠিক তেমনি বড় বাজারের মাছ বাজার লাগোয়া রয়েছে বেশ কয়েকটি আলু, পেঁয়াজ সহ সবজি ব্যবসায়ীদের আস্তানা। মূলত সেই জায়গাগুলিতে এই ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। স্বাভাবিকভাবেই মধ্যরাতে অগ্নিকাণ্ডের ঘটনায় আতঙ্কিত হয়ে পড়ে এলাকার স্থানীয় বাসিন্দারা। তবে আগুন যদি সঠিক সময় নিয়ন্ত্রণে না আসতো, তাহলে ভয়ানক ক্ষয়ক্ষতির আশঙ্কা হতে পারত। যদিও দমকল কর্মীদের প্রচেষ্টায় আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে।
চলেছে, আমি লাইভ করে দিয়েছি। আরে এই ওপরটাই মার, এই ওপরটাই, এই ওপরটাই মার। আরে তারটা যদি একটা মারে।
এখানে অনেক প্লাস্টিকের ত্রিপল দিয়ে তারা এখানটায় দোকানদারিটা করে। এই প্লাস্টিকের ত্রিপলগুলো চরম দাহ্য। এখানে কোনোভাবে যেমনি মশলাগুলো তারা জ্বালায়, এই ধরনের কিছু একটা ঘটানোতে এই প্লাস্টিকের ত্রিপলগুলো মেন প্রবলেম।
হুম।
আমরা অনেকবার এদেরকে বারণ করেছি, কিন্তু এটা এই প্লাস্টিকের প্লাস্টিক টাঙানোর ব্যাপারটা আমরা ওদেরকে শুধাতে পারিনি। আমরা এখানে ক্যামেরা লাগাতে গিয়ে ক্যামেরা বাধা করছে, আলো লাগালে আলো বাধা করছে,
কিন্তু দমকল বাহিনী এসে যেটা বলছেন যে শর্ট সার্কিট থেকে এই আগুনটা লাগার সম্ভাবনা রয়েছে।
সেটাও হতে পারে, এটা তদন্ত সাপেক্ষ ব্যাপার। কিন্তু প্রবলেমটা হচ্ছে প্লাস্টিকগুলো খুব ভয়ানক।
হুম।
প্লাস্টিক, এই যে সারা বাজারে প্লাস্টিক টাঙানো থাকে, এটা খুব ভয়ানক।